আল্লাহ রসুলকে সৃষ্টি করেন। এই জন্য বলে আমার রসুলের উপরে যে বেশি বেশি মহব্বত করবে, ভালোবাসা করবে, যা রসুলের প্রতি দরুদ সালাম যে প্রদর্শন করবে, আমি আল্লাহ তাকে কাল হাসরের মাঠে রসুলের মাধ্যমেই তাকে সাফায়াতে নাজাত দান করব।
সুবহানাল্লাহ।
তাই সেই যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক একটা বালিকণা ধুলিকণাও সৃজন করতেন না। আমি আমার ভাইকে বন্দনার আসরে কোনো খুঁত ধরা এটা কোনো ভালো বাউলের কাজ না, তারপরেও কিছু ধরে, আমিও ধরি, কিন্তু আমি ধরবো না। আমি শুধু এখানে একটা কথা আমার ভাইকে মনে করায় দিই।
আচ্ছা,
আপনি একটা ক্যাসেট দেখলে মনে হয় এই কথাটা আপনি আর সামনে থেকে বলবেন না। কি ভুল হয় না, শয়তানের ভুল হয়, মানুষ মাত্রই ভুল। এই কথাটা আমাদের পরশ কাকার সাথে একটা বয়াতি কইছিল, কোয়ার পরে পরশ কাকা যা কইছে আপনি শুধু ওই সিডি ক্যাসেটটা দেখেন, তাইলেই বুঝবেন আপনি। হ্যাঁ, তা আপনি এই কথা কোন কেমনে?
মনে নাই, মনে নাই।
আপনাকে তাহলে প্রশ্ন রাইখেই যে মানুষকে, আপনি এটা বলবেন মানুষ কারা? একটা গান করি, ছয় ধরো। আরে শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা,
কান্দারি মদিনাওয়ালা,
শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
শাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, শাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আরে শাফায়াতের কান্ডারি
মদিনাওয়ালা, শাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার খাস নূরে তৈয়ার যিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। খোদার খাস নূরে,
খোদার কাছ দয়ার তিনি শাহাদাতের বাণী তার মুখে শুনি।
ও খোদার খাস নূরে তৈয়ার যিনি, রহমতের বাণী তার মুখে শুনি। দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ,
ও দুসরা মাবুদ নাই এক আল্লাহ,
আরে দুসরা কোন মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ও সাফায়াতের কান্দারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্দারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল, কেউ বা বলে নবী,
নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের।
আর কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
ওরে নহে গোলাপ নহে পুতুল, শুধু নূর আল্লাহ।
নবীজি নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবীজি আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নবী আদম
শফির বাবা নবী আমার কাবার
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবীজি নবী আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা, নবী আদম
শফির বাবা নবী আমার কাবার
ওই আমার নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা,
কাবা হয়েছে কালা।
ওই আমার নূর নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভাবিয়া বলে ভান্ডারি নজরুলে দয়াল নবীর দেখা পাইলে, ভাবিয়া বলে,
বানান নজরুলে দয়াল নবীর দেখা পেল।
ও ভাবিয়া বলে মাওলানা নজরুলে দয়াল নবীর দেখা পাইলে, আপন হাতে মালা গেথে পরাইতাম গলা,
আরে আমার হাতে মালা গেতে পড়াইতাম গল্লা।
নবীজি আপন হাতে মালা গেথে পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ও সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুস্তাফা নবী সাল্লাল্লাহু,
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবীজি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ।